বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো রাফ ইউজ করার জন্য আরো একটা ডিজাইন আমাদের হাতে চলে আসছে। এই ডিজাইনটা খুব সুন্দর এবং এটাও কিন্তু হচ্ছে আমরা আগে একটা ডিজাইন দিয়েছিলাম এটার কাছাকাছি। তো এটাও কিন্তু হচ্ছে এসি কটনের মধ্যে এবং রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। এখানে মিরর ওয়ার্ক করা আছে। আপডেট ডিজাইনগুলো এগুলো হচ্ছে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এখানে যে প্রসেসটা আছে স্কিনে, এই প্রসেসটাও খুব ভালো মানের রাবার পেস্ট স্কিনে করা আছে। এগুলো কিন্তু ব্লেড দিয়ে চাচলে পরেও উঠবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার হাতের অংশটা চলে আসবে, এক্সট্রা করে এখান দিয়ে দেওয়া আছে, লাগানোই আছে। তো এ হচ্ছে ড্রেসের পিছনের অংশ, এটা হচ্ছে দামানটা পিছন থেকে, দামানও কিন্তু খুব সুন্দর করে কারচুপির মিরর লাগানো আছে। এবং এ হচ্ছে সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে কটনে। এটার মধ্যেও পিন প্রসেস খুব সুন্দর করে দেওয়া আছে। সাথে থাকতেছে ফুললি পাঁচ হাতের একটা নামাজি ওড়না এবং আড়াই হাত বহর সম্পূর্ণ কটনে, এবং দুই আঁচলে হচ্ছে এরকম সুন্দর করে ঝালর লাগানো আছে। এবং এটার আরেকটা ভালো দিক হচ্ছে এই ওড়নাগুলো কিন্তু কোটা করা, কোটাগুলো ওড়নাগুলো হচ্ছে খুব ভালো মানের হয়, একদম কটনের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলা, ঠিক আছে। তো যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট শট দিয়ে নেবেন। সাত থেকে আটটা কালার আছে, আমি সবগুলো এক এক আপনাদেরকে দেখাই দিতেছি। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। অবশ্য যে প্রোডাক্টটি নেবেন সেটির স্ক্রিনশট সহ আমাদেরকে একসাথে দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো, বুঝে নিতে সুবিধা হয়। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। হোয়াইটের সাথে হচ্ছে, হোয়াইটের সাথে না ঠিক, এটা হচ্ছে স্কাইয়ের সাথে হোয়াইট, ঠিক আছে। স্কাইয়ের সাথে হচ্ছে হোয়াইট কালারের কন্ট্রাস্ট। তারপরে সবগুলোর সাথে কিন্তু হোয়াইট কালারের কন্ট্রাস্ট আসবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। রং কষ একটু এদিক সেদিক হবে না, একটু কোনো নড়চড় হবে না, ঠিক আছে। যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন এবং একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন স্কিনের মিরর কালেকশনগুলো। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক পছন্দ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বডি এগুলো আপনারা চাইলে পঞ্চাশের ঊর্ধ্বে করতে পারবেন, ফ্রি সাইজ করা আছে। এ হচ্ছে ওড়নাটা, এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। একদম ফিক্সড প্রাইস থাকবে সাতশো টাকা। অবশ্য যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এটা হচ্ছে অনেকটা অলিভ কালারের মতো, এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, প্রতিটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড ছিল। তারপর এটার সাথে হচ্ছে সালোয়ার, সাথে থাকতেছে ওড়না। প্রাইস সবগুলোর সেমই থাকবে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস সবগুলো সেমই সাতশো টাকা করে, ঠিক আছে। প্রাইসটা একদম ফিক্সড প্রাইস থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন, আমি আবারও বলছি, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রতিটা কালারের গ্যারান্টি রয়েছে, আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, একদম রিজনেবলের মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটি পাচ্ছেন, অনেকটা বুটিক্স এর ধাঁচে করা আছে, ঠিক আছে, স্টাইলিশও বটে। তো যার যেটা পছন্দ, অনেকগুলো কালার থাকাতে আপনাদেরও সুবিধা হবে চুজ করতে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান, সি গ্রিনের মধ্যে, ঠিক আছে, সি গ্রিনের মধ্যে। প্রাইস সবগুলো সেমই থাকবে, সাতশো টাকা করে। এ হচ্ছে ওড়না। তো যারা অনলাইনে কেনাকাটা করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি আপনাদের আমাদের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিতেছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।